তো আপনারা স্ক্রিনে সরাসরি দেখতে পাচ্ছেন যে এই দিন ঢুকবে পিএম কিষানের কুড়িতম কিস্তির টাকা, আপনি পাবেন কিনা দেখে নিন। আপনারা যারা যারা পিএম কিষানের জন্য অ্যাপ্লাই করেছিলেন এবং এই কুড়িতম টাকার জন্য অপেক্ষা করে আছেন, অনেক দিন হয়ে গেল এখনও কেন টাকা ঢুকছে না, অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি পুরো প্রতিবেদনটা পড়ছি, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন ডেটে আপনাদের টাকা ঢোকা শুরু হবে। তো কি বলছে দেখুন প্রতিবেদনটা। কোটি কোটি মানুষ, কোটি কোটি কৃষকের মুখে ফের হাসি ফোটাতে চলেছে কেন্দ্র সরকার। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় কুড়িতম কিস্তির দু হাজার টাকা এবার সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। হ্যাঁ, চলতি জুলাই মাসেই ঢুকবে এই টাকা। এখন জুলাই মাসে আমি যে ডেটে ভিডিওটা বানাচ্ছি ষোলো তারিখ, তো এবার কিন্তু এই জুলাই মাসেই টাকা ঢুকবে। এবার কোন ডেট থেকে টাকা ঢোকা শুরু হবে সেটা দেখুন কি বলছে। কবে আসবে কুড়িতম কিস্তি? সর্বশেষ প্রাপ্ত খবর অনুযায়ী কুড়ি জুলাই দু হাজার পঁচিশের আগেই এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। তবে যাদের তথ্য এখনও সঠিক নয় বা যারা ই কেওয়াইসি সম্পূর্ণ করেননি তাদের ক্ষেত্রে টাকা আটকে যেতে পারে। অবশ্যই এটা কিন্তু নজরে রাখবেন এবং এটা মাথায় রাখবেন, যারা সঠিক তথ্য দেননি বা সঠিক তথ্য দেওয়া হয়নি এবং ই কেওয়াইসি কমপ্লিট করা হয়নি তাদের কিন্তু টাকা নাও ঢুকতে পারে বা টাকা আটকে যেতে পারে। কারা কারা পাবেন এই পিএম কিষানের টাকা? প্রথমত এই কিস্তির টাকা পেতে হলে আপনাকে অবশ্যই ই কেওয়াইসি করতে হবে এবং ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক থাকতে হবে। পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্টিভ থাকতে হবে এবং জমির রেকর্ড সঠিক থাকতে হবে এবং মোবাইল নাম্বার আপডেট থাকতে হবে। আর এসব যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আগের কিস্তির মতোই এই নতুন কিস্তির টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। এই কুড়ি তারিখ, জুলাইয়ের কুড়ি তারিখের মধ্যে মানে ঢোকা শুরু হবে। প্রত্যেক অনেক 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 ধরনের অনেক কৃষক আছে, তো আস্তে আস্তে ঢুকতে ঢুকতে মোটামুটি একটু তো টাইম লাগবেই। এবার দেখুন অনলাইনে ই কেওয়াইসি কীভাবে করবেন। যদি আপনারা অনলাইনে ই কেওয়াইসি করতে চান তাহলে কীভাবে করবেন? খুব সহজ, নিজের ফোন থেকে আপনি করতে পারবেন। তো সেটা হচ্ছে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে হোম পেজে ই কেওয়াইসি অপশান দেখতে পাবেন। সেখানে ই কেওয়াইসিতে ক্লিক করে আপনার আধার নাম্বার দিয়ে ওটিপি আসবে, অর্থাৎ আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই নাম্বারে ওটিপি আসবে, সেটা দিয়ে আপনি সাবমিট করলে আপনার ই কেওয়াইসি কমপ্লিট হয়ে যাবে। আপনি যদি নিজে থেকে নাও করতে পারেন সেক্ষেত্রে আপনি কোনো অনলাইন সেন্টারে গিয়েও করে নিতে পারেন, সেটা কোনো একটা অর্থাৎ খুব একটা কঠিন কাজ কিন্তু নয়। এবার দেখা গেল আপনার কেস অর্থাৎ পিএম কিষানের টাকা ঢুকেছে কিন্তু আপনি ব্যাংকে গিয়ে চেক করেননি, আপনি ঘরে বসে কীভাবে চেক করতে পারবেন যে আপনার ঢুকেছে কিনা? তো তার জন্য আপনাকে যেটা করতে হবে, পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পর বেনিফিশিয়ারি স্ট্যাটাস অপশান আপনি দেখতে পাবেন। সেখানে আপনার আধার নাম্বার, মোবাইল নাম্বার এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস দিলেই আপনি কিন্তু গেট ডাটাতে ক্লিক করবেন, তাহলেই কিন্তু আপনি জানতে পেরে যাবেন যে আপনার স্ট্যাটাস, অর্থাৎ স্ট্যাটাস জানতে পেরে যাবেন আপনার টাকা ঢুকেছে কিনা, সেটা আপনি সম্পূর্ণ জানতে পারবেন। তো এটাই ছিল ছোট্ট একটা ইনফরমেটিভ ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং যারা যারা এই কুড়িতম কিস্তি টাকার জন্য অপেক্ষা করেছিলেন তারা এই খবরটা জানতে পেরে কতটা আপনাদের ভালো লাগছে সেটা কিন্তু অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই আমাদের এই ভিডিওটা লাইক করে যাবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আপনারা হয়তো জানেন আমি কিন্তু এই চ্যানেলে বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও প্রতিনিয়ত আপলোড করার চেষ্টা করে থাকি। তো সেটাই বলার, ধন্যবাদ সকলকে।